বস আপনার সালাম না দিয়ে চলে গেল।
ডাক দে।
ওই
আমাকে বলছেন?
আশেপাশে কি কেউ আসেনি? তোমারই তো বসে ডাকতাছে।
হ্যাঁ বলেন।
ওই তুমি কি আমার বসের চিনো?
না তো, আমি তো ওনাকে চিনি না।
চিনো না? এইটা আমার বস।
একদিন ঢাকা ছিলাম তো, তাই আমি ওকে চিনি না। আমি চেয়ারম্যানের পোলা মন্টু।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে চিনলাম। ঠিক আছে ভাইয়া, আসি।
বস জিনিসটা কিন্তু ছোট হইলো, জিনিসটা কিন্তু অস্থির বস।
চল পরে দেখাম নে।
আচ্ছা চলেন বস, যাইয়া পরে আরেকদিন দেখালাম।
আব্বা, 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 আব্বা,
কি রে মা, তোর কি হয়েছে? তোর এক যাইতেছিস কেন? কি হয়েছে আমার কাছে খুললা তো।
আব্বা, আজকেও চেয়ারম্যানের পোলা মন্টু আমার সঙ্গে খারাপ ব্যবহার করছে।
ঠিক আছে, আজকে ওই চেয়ারম্যানের কাছে বিচার লিয়ে আমি যাইতেছি।
রে টুনটুনিরা দিয়ে আইতাছে না এখনো?
আসবো বস, একটু ওয়েট করেন, আইসা পড়বো। তাকায় থাকেন, আয়া পড়বো বস। ওই যে দেখেন আইতাছে।
আসতে দে।
ও বস, এই এই দাঁড়াও, বসে ডাকে।
হ্যাঁ বলেন, কি বলবেন?
বস কোন কিছু?
কেন নেব?
তুমি কি ছোট মানুষ? তুমি কি বসে কি বলে বুঝো না? বস তোমারে ভালোবাসে।
ভালোবাসা মানে? দেখেন আমি কিন্তু আপনার ছোট বোনের মতো।
ছোট বোন মানে? ছোটদের সাথেই তো প্রেম করতে হয়, বড়দের সাথে প্রেম করলে ছেঁকা খাইতে হয়। আমার বস আবার ছেঁকা টেকা খায় না, এই কারণে তুমিই প্রেমটা করো না। আর ভালোবাসা বুঝো না কেরে?
দেখেন এসব ভালোবাসা টালোবাসা আমি বুঝি না, আমি এখন পড়াশোনা করতে চাই।
তুমি কি ছোট মানুষ, ভালোবাসা বুঝো না? আমার বস কি চায় দিয়ে দাও না, দেরি করতেছো খেলা বস, কন্যা দিয়ে দিতে। বস ওই দিয়ে আপনারে লইল না। হ্যাঁ বস, জিনিসটা অন্যরকম না, কিছু একটা করুম বস, আপনি কইলে।
তেজ আছে রে,
হ ওস্তাদ।
এই তেজ মাইয়ে তো আমার পছন্দ।
কোন কি ওস্তাদ, তাহলে চলেন লেগে পুরি।
চল।
উঠেন বস, কালকে দেয়া যাইব না বাকিটা।
কি মা, কি হয়েছে?
কি হয়েছে বুঝো না কি হয়েছে? আমি আর লেখাপড়া করতাম না, কাল থেকে আর স্কুলে যাবো না।
মারে, আমি তো চেয়ারম্যানের কাছে গিয়েছিলাম, চেয়ারম্যানের কোনো কথা আমার পাত্তাই দেয় না।
আমরা অনেক কি করবো, আমরা গরিব মানুষ। তুই আগের কাছ থেকে একটু সরে সরে থাকিস। আরে তুই যতটুকু পাস সরে সরে থাকিস এর কাছে, ঠিক আছে? আমরা গরিব মানুষ।
তাহলে কি বাবা আমরা চেয়ারম্যানের পোলার কাছে জিম্মি থাকবো? ওই মন্টুর কাছে? দেশে কি কোনো বিচার নাই?
মারে আমরা তো গরিব মানুষ, আমগো কথা তো বিচার আইতো চায় না।
আচ্ছা বাবা।
গরিবের কোনো বিচার নাই। আমরা বিচার চাইলাম আল্লাহর কাছে, আল্লাহ বিচার করবো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মেম্বার সাহেব, আপনি কি ভালো আছেন?
হ্যাঁ স্যার, ভালো আছি।
মেম্বার সাহেব, আপনার এলাকায় কি হচ্ছে এসব কোনো খোঁজ খবর রাখেন?
স্যার আমার এলাকায় এসব কি হচ্ছে স্যার আমি বুঝতে পারলাম না স্যার, আপনি কি বলতে চাচ্ছেন?
মেম্বার সাহেব, আপনার এলাকার মেয়েরা ঠিক মতন স্কুলে যেতে পারে না, চেয়ারম্যানের ছেলে মন্টু নাকি উত্তপ্ত করে।
স্যার আমিও এই বিষয়টা অবগত আছি, তো আমি চেয়ারম্যানের ছেলে মন্টুকে জিজ্ঞেস করবো কথাটা।
ঠিক আছে, ভালো, আপনারাও দেখেন, আমাদের কাছে লিখিত অভিযোগ আছে, আমরাও ব্যাপারটা দেখব।
চেয়ারম্যান কাকা, মন্টু ভাইরে পুলিশে খুঁজতেছে।
ও মেম্বার সাহেব, আরেকটা কথা, মন্টু এখন কোথায় আছে জানেন?
না স্যার জানি না তো।
আচ্ছা মেম্বার সাহেব, ভালো থাকবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম, কে বলছেন?
আমি চেয়ারম্যান সাহেব বলছি।
ও জি চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
ইন্সপেক্টর, আপনি নাকি আমার ছেলের খুঁজতেছেন?
জি, আপনার ছেলেকে তো খুঁজছি। আপনার ছেলে নাকি রাস্তাঘাটে মেয়েদেরকে স্কুলে যাওয়ার সময় উত্তপ্ত করে।
ইন্সপেক্টর, মন্টু আমার একমাত্র সন্তান, আমি নিজে না খাইয়া তারে খাওয়াইছি। ইন্সপেক্টর, আমার পোলার বয়স কম, একটু নয় দুষ্টামি করছে, এখন দুষ্টামি করবো না তো কখন করব? বুইলা যান, এসব নিয়ে আর গাড়াগাড়ি করেন না, বুঝছেন?
তাহলে আপনার একমাত্র ছেলেকে আপনি কন্ট্রোল করেন না কেন? আপনার ছেলের জন্য মেয়েরা স্কুলে ঠিক মতন যেতে পারে না, মেয়েদেরকে উত্তপ্ত করে।
ইন্সপেক্টর, এত সব দেখায়েন না, আমার ছেলের পিছনে গোড়া ছাইরা দেন, বুঝছেন? ছাইরা দেন,
আমি তো আমার দায়িত্ব পালন করতেছি।
একদম বান্দরবন পাঠাইয়া দিমু। এক একটা মশা এক ইঞ্চি করে লম্বা,
আপনি বান্দরবন পাঠান আর সুন্দরবন পাঠান, সরকার আমাকে যেখানে পাঠাবে আমি সেখানেই দায়িত্ব পালন করব সততার সহিত।
চাকরির স্বাদ একবারে মিঠা যাইব। ইন্সপেক্টর, আমি কিন্তু মানুষ বেশি একটা ভালা না, চেয়ারম্যান হয়েছি কিন্তু জনগণের বুড়ে না। আমার কিন্তু অনেক টাকা, টাকার বলে আমি চেয়ারম্যান হয়েছি, টাকার কিন্তু অনেক জোর। আর তুই বাঘের লেঙ্গুরদা কান খা যাস, হ্যাঁ বাঘের লেঙ্গুরদা, আমার পোলার পাত ছাইরা দে।
আমার মোবাইলে সব কথা রেকর্ড হয়, আমি আপনার বিষয়টা উপরে জানিয়ে দিচ্ছি। রাখিবা।
হ্যালো হ্যালো হ্যালো, কি তুই আমার ফোন কেটে দিছস? এত বড় সাহস! ইন্সপেক্টর, তুই তুই আমার জীবনে বড় ফ্যাক্টর।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমরা মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমরা মজা দেখাবো। ভাই আসে না কেন ভাই? আর কতক্ষণ ওয়েট করুন ভাই, কোন তো দেখি। জিনিস ছিল ভাই, ও হাতছাড়া করে দেন ভাই, আজকে মিস করেন না ভাই। বস আয় বসছে বস।
দেখেন আমি কিন্তু বলছি আমি আপনার ছোট বোনের মতো।
সব যদি ছোট বোন হয় প্রেম করবো কার সাথে?
কি কয় ভাই পোলা মেনন।
সে ভালোবাসা বোঝে না।
ভাই কি কয় ভাই, কলিজা লাগে রে ভাই। ভাই কি কয় ভাই, কলিজা লাগে রে ভাই। কই কি ভালোবাসা বুঝে না, একটু বুঝাই দিয়েন না। এতদিন এই কথা কও, বড় হয়ে গেছো গা।
তুমি কি
কি করলি তুই রে? কি করলি?
তোর বাচ্চা।